আছে।
হ্যাঁ।
দেখ, তোমার ওদিকে আছে ঝাঁটা।
মোর এদিকে ঝাঁটা? আরে গুয়াল ঘরটা রাখছেন, লিয়ে আয় না চট করে।
আরে বেরিয়ে দেখ না কি এসেছে।
ধুর।
এই জটিলে।
হ্যাঁ।
তোর ঝাঁটা এনে কাজ নেই।
কেন?
আমি বলি কি শোন।
হ্যাঁ, বলো।
তোদের বাড়ি ঘর দর কি সুন্দর পরিষ্কার রেখেছিস।
ও বুড়ে।
তোর দেহ ঘরটা এমন নোংরা করে রেখেছিস কেন রে?
কি করব, সাবান কিনার টাইম নেই।
আরে দেহ ঘর পরিষ্কার করতে হলে সাবানে হয় না।
তাহলে কি দিয়ে পরিষ্কার হয় গো?
কিতে? শ্রীমন মহাপ্রভুজি আগমন হয়েছে, তার চরণে পড়েই তার গুণমহিমা কীর্তন গাইতে হয়, তবেই তো দেহ মন পবিত্র হয়ে যায়। একটা চারা পেতাম, আমি আমার দেশে নিয়ে গিয়ে রোপণ করতাম।
একটা আছে।
আছে?
হ্যাঁ, হ্যাঁ, ওই যে বাজারে।
ও, ওটা।
ওই টিপে রেখে ওইটা।
আচ্ছা।
হ্যাঁ, যাওয়ার সময় তোমাকে একটা দিয়ে দেবো।
একদম শেষে আমি নিয়ে যাব।
হ্যাঁ, তোমার ব্যাগে ঝোলায় হ্যাঁ, বলো, বলো।
তাই বলি কি জানিস? তোরে কে বানালো দেহ ঘর, ও সে ধন্য কারিগর। সে মিস্ত্রির কোথায় ঘর? ধন্য কারিগর। বানালো দেহ ঘর ধন্য কারিগর।
কে বানাইলো এমন ঘর ধন্য কারিগর। কে বানাইলো দেহ ঘর ধন্য কারিগর।
এ ঘর পরিপাটি, এ ঘরের মূলে দুইখানি খুঁটি, বাঁধন বাঁধনে বাঁধন 3.5 কোটি। এ ঘর না পেতে হয় 14 পুয়ানে। আবার 14 ভুবনে তার ভিতর ধন্য কারিগর।
কে বানাইলো এমন ঘর ধন্য কারিগর।
তা বলি জটিলে, হ্যাঁ। তুই কেমন আছিস বল?
আম খেত আর মুখে গুডলি গুলা দিয়ে দৌড় মারতো।
ছোটবেলার কথা মনে আছে, একটা গামছা দুজনে পরতাম।
হ্যাঁ।
কত আম বাগানে আম কুড়াইতাম।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে সে কথা তোর মনে আছে?
মনে আছে।
আচ্ছা, আচ্ছা, তাহলে আমি কি বলি শোন।
কি?
বহুদিন আগে তো এসেছিলাম।
হ্যাঁ, হ্যাঁ।
কতদিন পরে এসেছি।
হ্যাঁ, হ্যাঁ।
তুই আমার পাশে বসবি, আমি তোর কাছে বসবো।
আচ্ছা।
কতদিনের কত কথা বলবো।
আর যা খরচা হবে সব তোর।
হ্যাঁ? তাহলে বলছি শোন।
বল।
কতদিন পরে এলাম একটু বসো, তোমায় অনেক কথা বলার আছে, তুমি যদি শোনো। কতদিন পরে এলাম এলাম। এগুলি এখনো কি আছে আগের মতো? এত গাভীর দুধের দুগ্ধ কি করিস বলো? এখনো তো হয়নি বাজার আগের মতো এই বৃন্দাবনে। কতদিন পরে এলাম এলাম এলাম।
হ্যাঁ রে দিদি রে, পুরা মনের কথাটা কইয়া দিলু।
তোর গাভী বাচ্চাগুলো আছে?
আছে বলতে আরো 3-4 গুণ বাড়েইছে।
তাহলে তোদের এত দুধ কি করিস?
মোর দুধ নয়, মোদের গরুর দুধ।
আরে সেই হলো।
আরে শুন, এই যে মোর ঝিটা বসে আছে দেখ, মেয়েটা।
কি? হ্যাঁ।
এদিকে দেখ, এদিকে দেখ।
আরে দেখেছি তো।
এই সবে হচ্ছে।
হ্যাঁ।
আজকে যাবে, আজকে দুধ রুধ হচ্ছে, বেশি করে খাবে। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, বেশি দুধ না, সেখানে যে দুধ খাবে।
বেশি দুধ খেয়ে দিয়ে যাবে? কোথায় যাবে? ও সেখানে গিয়া দুধ খাবে?
হ্যাঁ, সেখানে যে দুধ খাবে। আর আজকে সকালে 6 কলসি খেয়ে আসছে তো।
ও খেয়ে আসছে?
হ্যাঁ।
আর যত খা তোর সেই চতুর্গুণ বেড়েছে।
হ্যাঁ
মানে তোদের এই বৃন্দাবনে তো আগে বাজারটা হতো বন্ধ হয়েছে।
হ্যাঁ, বল।
আমি কি বলি জানিস? তুই দুধ না নষ্ট করে আমার সঙ্গে একটা কাউকে পাঠিয়ে দিয়ে, একটা নূতন বাজার বসেছে।
ওই দিদি কোথায় বাজার আছে মুখে এলে শোন।
সেই নূতন বাজার মথুরায় হিরে দামে ঘোল বিক্রি হয়।
ওই দিদি রে, দাঁড়া দাঁড়া, মুখে এলে আমি তোর কাঁধে করে যাবো।
সে বলে আমাকে নিয়েছ কাঁধে করে যাও। আরে কাঁধে তো দোষ ছিল না।
কেন কেন?
কেন জানিস? ওই মথুরার বাজারে যেতে গেলে মাঝপথে একটা যমুনা পড়ে।
হ্যাঁ।
আর তুই তো বৃন্দাবনের মধ্যে বড় সতী।
হ্যাঁ।
তোর মতো সতীকে দেখলে সেই যমুনা ফুলে ফুলে উঠে।
তাহলে মুখে নিয়ে যাবেন।
না এ
ওই দিদি রে, আমি পেপার জড়িলে চলে যাবো।
পেপা জড়িলিয়া কোথাকে চলে যাবি?
হ্যাঁ, ও নদী পার যাবো।
আরে নদী পার হয় পেপা জড়ে সে ওখানে তুই মরিয়া ভিজে।
ওই তো আমি যাবো নি রে, আমি যাবো নি, আমি যাবো।
হ্যাঁ, তাহলে তোর বাড়ির একটা কাউকে পাঠিয়ে দে।
এই দেখ মোর মেয়েটা গেলি যে আজকে বিকাল আবার ঘুরতে যাবে এক জায়গায়।
তোকে তো তবু এখনো দুধের দামটা বলিনি। মানে ক্ষীরের দামে যদি ঘোল বিক্রি হয় মা, তাহলে দুধে একবার আগুন লেগেছে নি।
হ্যাঁ হ্যাঁ, তুই যা।
আর এ
ওই দিদি রে, আরে জল ঢাল, জল ঢালা
কেন?
তাই আগুন লেগেছে।
আরে দুধের দামটা এত বেড়েছে আমি সেটাই বললাম। বলে জল ঢাল জল ঢাল।
কি হচ্ছে? তুই তো এক্ষুনি বললো আগুন লেগেছে, তাই জন্য বলি জল ঢাল।
আচ্ছা থাম। এ মা, তোমাদের এখানে 1 কিলো দুধের দাম কত?
40 টাকা। এখান থেকে ওই বাঘ বাজার না কি আছে?
বাঘের ফুল।
বাঘের ফুল বা এধারে করতলা বয়ে দিয়ে এলে আরো 10 টাকা বেশি পাবো। ওর বৌমাকে লইতে হলে বেশি করে ডোজ দিতে হবে।
হ্যাঁ।
কত বলি বলো তো? হ্যাঁ, ঠিক বলেছে।
দিদি, কি গুজুর গুজুর করে রেখা?
আসলে নতুন বাজারে, মথুরার বাজারে 1 কিলো দুধ নিয়ে গেলে 100 টাকা।
ওই তাহলে তুই মোকে লিয়ে যাবি এখন? মোর মেয়েটাকে লিয়ে যা, এই ভালো ব্যবসা ট্যাবসা করে। এই 100 টাকার বদলে 200 টাকা নিয়ে আসবে রে।
শালা, আমি জানি আর বৌমাটার কথা বলবে, একটু করে লিয়া বাড়ি যাবো, বলে মোর মেয়ে কুটি নাকি। ও গেলে হাড় ভেঙে যাবে।
ও গেলে হাড় ভেঙে যাবে।
ও গেলে হাড় ভেঙে যাবে। বেচা কেনা ফুরিয়ে যাবে, ও গেলে হাড় ভেঙে যাবে।
মথুরা বাজারে যাবে, ও গেলে হাড় ভেঙে যাবে।
কাঁচা বাসে ঘুম ধরাবে।
ও গেলে হাড় ভেঙে যাবে।
কাঁচা বাসে ঘুম ধরাবে। খালেতে আগুন লাগাবে, কাঁচা বাসে ঘুম ধরাবে।
ও গেলে হাড় ভেঙে যাবে, কাঁচা বাসে ঘুম ধরিবে।
খদ্দারের পায়ের উপর পা তুলে ঝগড়া করবে।
না, না, ওসব একদম না, না।
জলে আগুন লাগিয়ে দিবে। কাঁচা বাসে ঘুম ধরিয়ে দিবে।
একদম না।
ওর দ্বারা হবে না। আমি
ওই দিদি, তুই তো মোর নিজের দিদি ছিল না?
হ্যাঁ।
আজকে পর করে দিলি তো।
আরে কোথায় পর করেছি?
যদিও ভাবছিলি মোর পান্তা ভাতটা ছিল, মোর দিদি বহুত দিন পর আসছে, দুবো। ওকে একদম দুবো।
দেওয়ার দরকার নেই। আমি বলি কি জানিস?
হ্যাঁ।
কাকে পাঠাবো আমি বলে দিবি?
মরে ঘরে তো আর কেউ নেই। তোর উপরে মোর রাগারাগি হয়েছে, তুই মোর মেয়েকে এত কথা বলছিস, এখন পালিয়ে যা চুপচাপ।
আমি পালিয়ে যাব কি?
কি?
ওই যে আমি যার কথা বলবো না।
কার কথা?
100 টাকারও বেশি পাবি, তোর মা মেয়ের গোটা গায়ে সোনায় ভরে যাবে।
ওই দিদি সোনা আসবে, হায়, আগে কইবি তো।
তাহলে কার কথা বলবো জানিস?
দিদি রে, মোর ঘরে দিদি রে, আয়, আয়, একটা চুম খাই, আয়। আয়, আয়।
আগে নামটা তো শুনবি, কার কথা বলি।
আমি তো জানি মোর বেটার কথা কইবি, আর কি কইবি?
তোর বেটা তো সব সময় বাখানের কাজ নিয়ে ব্যস্ত থাকে।
হ্যাঁ, এই জন্য তো কই।
তুই যত লুকাবার চেষ্টা কর, ও পথে যখন আসি।
হ্যাঁ, কোন পথ দিয়ে?
ও পথে।
ওই যে
ওখানে যে হাই বুড়ি গুলানি বলে, "ও বুড়ি, কোথা যাবি রে?" আমি বলি, "মোর বোন জটিলার বাড়ি।" "না, না, যাইনি।"
কেন?
কেন জানো?
কেন?
ওর পাঁচটা নয়, সাতটা নয়, একটা ছেলে।
ওই দিদি, মোর পাঁচটা সাতটা বেটা কথা দিচ্ছি।
আরে সেও কথাটা বলিনি, একটা ছেলে।
হ্যাঁ।
মোর কতদিনের সাধ ছিল তোর একটা ছেলের বউ ভাতে আমি কবজি ডুবিয়া খাবো।
হয়নি তো এখন।
তুই সেটাও করলি নি। কি রে?
শুন দেরি।
তোর একটা ছেলের বউ ঢুকে লিছু, মুখে একটা বার
আরে শুন না রে দিদি।
কি?
কতক্ষণ তুই দিয়েছিলি তোকে খাওয়া দাওয়া বলিনি, চুপ কর, যা হচ্ছে হচ্ছে বাদ দে।
হ্যাঁ।
আর বৌমা তো সে ফেসবুক থেকে ধরে লে বলে আসে, বুঝছি?
ও, ফেসবুক।
হ্যাঁ।
ফেসবুকটা কি গো? সারা ফেসবুক কইতে পারেনি, বলে ফেসবুক। সারা সত্যিকারের কি জানো, গোয়ালা জাতির 80 বছর নাই গেলে নাবালকই কাটেনি।
আচ্ছা।
তাই আমি বলি কি, তোর আমার সঙ্গে পাঠিয়ে দে।
ওই দিদি শুন, ভালো কথা বলো, চলা।
কি বল?
চলা।
যাব।
তুই মার খাবি না গাল খাবি, কোনটা খাবি কো?
কেন রে?
না তাহলে তোকে ভালো মতন দেবো।
আচ্ছা বল, কি হয়েছে বল।
মোর সাতটা নয়, পাঁচটা নয়, একটা মাত্র বৌমা।
ওই তোর ছেলে কটা? একটা ছেলে?
হ্যাঁ।
একটা ছেলের কি পাঁচটা সাতটা বউ হয়? এ কি হাবলি?
আগে চার পাঁচজন ছুটি আসে, আমাকে ধরো, নাহলে একে মেরে দেবো। আমি কি বলছি, সাতটা নয়, পাঁচটা নয়, একটা মাত্র বউ।
হ্যাঁ।
তা তাকে কি আর বৌমা বাজারে পাঠানো যায়?
আরে বাজারে পাঠালে দোষ কি?
দোষ দেখবো?
হ্যাঁ।
ও দিদি, তোকে ডাকিনি, চুপ কর, হাই বসে আছে দে।
এ
হাসের, হাসের, হাই। আগে তোমার বৌমা আছে? বৌমা আছে?
হয়েছে, হয়েছে।
হ্যাঁ?
হয়েছে, হয়েছে।
তোমার বৌমা যেদিন ওই 4 দিন পর বাজারে পাঠাইছিল না? ওই শুনে নাও দিদি, কি বলছে। হ্যাঁ, সেই 4 দিন হচ্ছে সব বাজারে পাঠাইছে, হ্যাঁ।
আচ্ছা, 4 দিন নাই হোক, 4 মাস পরে তো গেছে। হ্যাঁ? মানে ও শালা আগে করার মানুষ তো, ওই যে একটা কথা আছে নি?
ওই দিদি।
না নৌকা নষ্ট ঘাটে, মেয়ে নষ্ট হাটে।
আর শাড়ি নষ্ট পাটে।
হ্যাঁ, শাড়ি নষ্ট পাটে। সেও কথাটা ধরে বসে আছে। আচ্ছা, আপনাদের এই ময়না এলাকায় আমি বাদ দিলাম, আমি যেখান থেকে এসেছি, বাবু কি বলবো মা, বাজারে গিয়া দেখি যদি পাঁচটা বেটা ছেলে, তার 95টা মেয়ে ছেলে বাজারে। কি নেই? আপনাদের এখানেও আছে? ওই শুনেলে, শুনেলে।
কি বলছে শুনিনি।
আরে বাজারে যদি 10টা বেটা ছেলে থাকে, 90টা তার মেয়ে ছেলে।
হ্যাঁ। সত্যি?
হ্যাঁ। ওই জন্য বলি বাজারে গেলে কোনো দোষ নেই।
ওই
আর সেটা হলো চৈতন্যের বাজার।
তাহলে তো আরো ভালো।
চৈতন্যের বাজার। তুই পাঠিয়ে দে, ডেকে দে, ডেকে দে।
দিদি রে, কটা শর্ত আছে।
শালা বেচতে যাব দধি দুগ্ধ, এবার আম সত্ত্ব জাম সত্ত্ব লইতে বলবে মনে হয়।
আমি বলিনি তোমরা ছুটে আসো, মুখে ধরো, না লাগে মেরে দেবো আমি।
আরে শর্তটা কি বল না।
আরে সত্য নয়, শর্ত, কথার কথা।
ও কথা তুই কাকে বলবি?
হে প্রভু, হে প্রভু।
আচ্ছা বল, তোর কি কথাটা বল।
আচ্ছা, বাঁকা পথে যাবে না।
আচ্ছা, কথা দিলাম, সোজা পথে নিয়ে যাব।
হ্যাঁ, বাঁকা নদীর জল খাবে না।
আচ্ছা, সোজা নদীর মানে ফর্সা স্বচ্ছ জল খাওয়াবো।
হ্যাঁ, হ্যাঁ। আর ওই কদম গাছের গোড়ায়, মানে নদীর ধারে, হ্যাঁ?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওই কালা একটা ছেনা বসে থাকেনি? তুই আসার সময় তো দেখছু রে।
আচ্ছা, কালা ছেনা কি আছে? বাবুরা যেভাবে গরমে প্রসাদ বয়ে রে, ফর্সা ছেনাও কালা পড়ে যাবে, যে তাপ পড়ছে, ঠিক না? আচ্ছা, তুই কালা কালা না বলে ওর নামটা একটু বল না শুনি।
ওর নাম নি?
হ্যাঁ।
মনে জীবনে কইনি গো।
দেখছো, বলে নাম আমরা জীবনে কইনি। আচ্ছা, তুই আস্তে আস্তে মোর কানে কানে বলে দে, কেউ শুনতে পাবে না।
চলায় তাহলে বলে দে, চলা চলায়, মোর ঘরের লোক কেউ শুনবে, তুই তো মোর ঘরের, মোর দু বোন তো ঘরের ভিতরে।
হ্যাঁ, কেউ শুনতে পাবেনি, বল। হ্যাঁ হ্যাঁ বল।
ওর নাম নি কালার বেটা কৃষ্ণ।
হ্যাঁ, কি?
কৃষ্ণ,
আরে আর একটু জোর করে বল।
আলো কৃষ্ণ।
এই দেখেছো, আজকে আর বদনে ওই নামটা শুনবো বলেই আমি আছল করেছিলাম। ওরে না রে না না, কৃষ্ণ কথায় আর মোরা শুনবো না।
না না, কৃষ্ণ কথা আর মুখে শুনবো না,
ওই মন্দ লোকের ভালো কথা শুনবো না, সই না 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 না, কৃষ্ণ কথায় আর মোরা শুনবো না।
কৃষ্ণ কথা আর মোরা শুনবো না,
কৃষ্ণ কথায় আর মোরা শুনবো না।
কৃষ্ণ কথা আর মোরা শুনবো না, কৃষ্ণ কথা। সাধন ভজন আমি জানি না না গো, সাধন ভজন আমি জানি না।
বলো না কেন করো ছলনা,
ও না
পশু ছাড়া মোর জীবনে ওগো কিছু নাই। শ্রীচরণে এই মোর কামনা, প্রভু তোমায় কি দিয়ে পুজিব।
সাধন ভজন আমি জানি না না গো, সাধন ভজন আমি জানি না।
মুরলি লয়ে কত লীলা করেছ যুগে যুগে, বলো না কেন করো ছলনা, বলো না কেন করো ছলনা। অশ্রু ছাড়া মোর জীবনে ওগো কিছু নাই, শ্রীচরণে মোর কামনা, প্রভু তোমায় কি দিয়ে পুজিব। সাধন ভজন কিছু জানি না, না গো, সাধন ভজন কিছু জানি না, না গো, সাধন ভজন কিছু জানি না, আমি সাধন ভজন কিছু জানি না, আমি।
সাধন ভজন। আমি কেমন করে যাই বলো না গো প্রভু তোমার কাছে? আর জানো শ্যাম, জানো, আমি তোমায় ভালোবাসি বলে ওরা আমায় কেউ ভালোবাসে না গো, কেউ ভালোবাসে না। ওই নীল আকাশের দিকে আমায় তাকাতেও দেয় না। আর জানো শ্যাম, আমায় নীল বসনও পরতে দেয় না। তাই তো তোমার রাধারানী তোমায় ডাকে নয়নের জল দিয়ে, একটিবার সাড়া দাও, একটিবার সাড়া দাও। আজ যদি না সাড়া দাও, তুমি কোনোদিনও পাবে না গো আমার দেখা, কোনোদিনও পাবে না। তাই তোমার বোঝে না গো, কাঁদে যে তারা। শ্যাম ছাড়া রাধিকা কি নিয়ে থাকবে? এত কষ্ট কোথা রাখি বলো না গো, শ্যাম জ্বালা সয় না। পারি না বলিতে আমি কাউকে, পারি না জানাতে জ্বালা সয় না। পারি না বলিতে আমি কাউকে, পারি না জানাতে জ্বালা সয় না।